মাঝে মাঝে গোটা শহর জুড়ে লাফালাফি করে তারা। আকাশ দেশের মেঘরাজ্যের খুব পরিচিত বাসিন্দা ওরা। শুধু তো নয় বাদল দিনে, গ্রীষ্মেও মাঝে মাঝে ওদের হুড়মুড় পায়ের শব্দ মোদের কানে বাজে। ঝিরিঝিরি কখনো বা ইলশে গুড়ি, ঝমঝম সে ধ্বনি, আচমকা হঠাৎই ধরিত্রীর বুকে হয় বর্ষার আগমনী। মেঘরাজ্যে স্বল্পক্ষণের জন্য যদিও তারা স্থিত থাকে, মেঘ যখনই গুড় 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 ভয়ঙ্কর স্বরে ডাকে, ভয় পায় তারা মেঘের গর্জনে, আতঙ্কিত হয় মনে মনে। বৃষ্টিরূপে ঝরে পড়ে ঠাঁই নেয় ধরিত্রীর চরণে। একলাটি কখনো আসে না যে তারা, সর্বদা আসে দলে দলে। সঙ্গী সাথী কম নয় তাদের, আশ্রয় গ্রহণ করে ভূমি মায়ের আঁচলে। কখনো বা তাদের সঙ্গে আসে প্রলয়কারী ঝড়, কখনো বা দেখে চমক লাগে বজ্রপাতের বহর। আকাশ যখনই নিজ বক্ষ মাঝে মেঘ জমিয়ে ভার করে মুখ, বাতাস তখনই বার্তা পাঠায় মোদের বৃষ্টি নামার সুখ। শীতল ধারায় ভেজে গোটা শহর গরম থেকে রেহাই মেলে, ধুলো মাখা গোটা শহর যেন হাসে ঝকঝকে দাঁত মেলে। ধরিত্রী যখনই উত্তপ্ত হয়, তাকে শীতল করে বৃষ্টি। প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতেই এ প্রকৃতির অপরূপ সৃষ্টি। নমস্কার।